Shakib Khan, the superstar of Bangladesh movie industry.
Wow, এবার শাকিব খানকে দেখে ক্রাশ খাইল গ্যালারিতে থাকা সুন্দরী এক ভক্ত, যা মুহূর্তেই ভাইরাল পুরো নেট দুনিয়ায়। জানা যায়, নিজের দলের সর্বশেষ ম্যাচটি দেখতে গ্যালারিতে উপস্থিত হন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। আর শাকিব খানকে দেখা যায় নিজ দলের জার্সি পরে সরাসরি খেলা দেখতে আসেন তিনি। শাকিব খানকে সর্বশেষ ম্যাচে বিপিএলের মাঠে দেখে পুরাই অবাক গ্যালারিতে থাকা সকল দর্শক।
Shakib Khan, the superstar of Bangladesh movie industry.
মাঠে প্রবেশ করতেই আনন্দে উচ্ছ্বসিত সকল ক্রিকেট প্রেমীরা। সম্প্রতি আজ শুরু হয়েছে ঢাকা ক্যাপিটালস বনাম খুলনার ম্যাচ। আর সেই ম্যাচে শুরুতে ব্যাট করতে নেমে একশো তেইশ টার্গেট দেন শাকিব খানের দল। তবে দলের সর্বশেষ ম্যাচটি সরাসরি দেখতে গ্যালারিতে ছুটে আসেন শাকিব খান। শাকিব খানকে বিপিএলের মাঠে জার্সি পরা অবস্থায় দেখে সত্যিই অনেক ভালো লাগছে। সো ভিউয়ার্স, শাকিব খানকে বিপিএলের মাঠে দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।